আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে যে নতুন অর্থ অধ্যাদেশ ২০২৫ পাবলিশড হয়েছে সেটার আলোকে যারা আমরা চাকরি করে থাকি তাদের বেতনে যে উৎসে কর্তন আছে, এইচআর এর কতটুকু কেটে রাখা উচিত বা এইচআর আপনার স্যালারির কত পার্সেন্ট কেটে রাখবে, কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। আমাদের এটা তো হলো ২৫-২৬ যে অর্থ বছর, যেটা জুলাই থেকে শুরু হয়েছে, তো এইটার জন্য মেইনলি এই ক্যালকুলেশনটা। সো আগের কিছু টাকা কিন্তু আপনি এবার সমন্বয় করতে পারবেন। আপনার এইচআরকে জানা রাখবেন কাদের কর্তন করার প্রয়োজন নাই, কাদের স্যালারি থেকে এই যে টিডিএসটা কেটে রাখার প্রয়োজন নাই, মিনিমাম কত ইনকামের জন্য। তো আমরা যদি ৪৫,০০০ করে দেই, আমরা জাস্ট বোঝানোর জন্য আমি একটা ঘরেই সব পুরো বছরের, সাপোজ এখানে আপনার salary, house rent, medical allowance, others থাকতে পারে, আমি অ্যাট এ টাইম একটা ঘরে দিচ্ছি আপনার বোঝার সুবিধার জন্য। ৪৫,০০০ ইন্টু ১২, তাহলে দেখেন কারো যদি ইনকাম ৫,৪০,০০০ হয় তার কিন্তু কোনো ট্যাক্স দিতে হবে না, কেননা আমরা জানি ৩ ভাগের ১ ভাগ বা ৫ লক্ষ টাকা। তো এখানে ১,৮০,০০০ আসতেছে, বিয়োগ করলে ৩,৬০,০০০ আসতেছে, ঠিক আছে, বোঝেন ৩,৬০,০০০। আমরা এখন নতুন নিয়মে যেটা দেখলাম যে কর মুক্তি শুরু হয় হলো ৩,৭৫,০০০ পর্যন্ত। তাহলে কারো যদি মান্থলি ইনকাম ৪৫,০০০ হয় তার কিন্তু স্যালারি থেকে কোনো টাকা কাটার দরকার নাই। Not only ৪৫, আমরা যদি এইটা বাড়ায় ৪৭ও করি, পুরুষের ক্ষেত্রে আমি এটা বলতেছি, ৪৭ যদি করি তাহলে এখানে আসতেছে ৪৭ করলে দেখতেছি আমরা এই যে ৬,০০০ টাকা দেখেন, তখন ৪৭,০০০ যদি হয় তাহলে এখানে তার করযোগ্য আয় আসতেছে, এটা বাদ দেওয়ার পর ৩,৭৬,০০০। এই যে ৭৬,০০০ আমরা কি জানি ৩,৭৫,০০০ পর্যন্ত করমুক্ত, এটার জন্য জিরো। এই ১,০০০, এই পরের ১,০০০ টাকার জন্য তার ১০% হারে ১০০ টাকা তাকে কর দিতে হবে। কিন্তু আমরা কি জানি যে নতুন করদাতা যদি না হয়ে থাকে, এখন নতুন যে নিয়মটা হয়েছে সেই নিয়ম অনুযায়ী যারা নতুন তাদের জন্য প্রথমবারের ক্ষেত্রে ১,০০০ টাকা দিতে হবে ন্যূনতম যেটা কর। আর মানে করমুক্ত সীমার অতিক্রম করলে, যদি সীমা অতিক্রম করে, এনার দেখেন সীমা অতিক্রম করে ১০০ টাকা হয়েছে, ১০০ টাকার জন্য ১০% হারে ১০ টাকা এসেছে। বাট এখানে দেখেন ন্যূনতম করের পরিমাণ ৫,০০০ হবে, তবে নতুন করদাতার ক্ষেত্রে এরূপ ন্যূনতম করের পরিমাণ ১,০০০ টাকা হবে, ঠিক আছে। তো এখানেই ৫,০০০ টাকা ইনি সাপোজ আমরা ধরে নিয়েছি ইনি ফার্স্ট টাইম দিচ্ছে না, সেকেন্ড টাইম, তার তাহলে ১০০ টাকা আসলেও তাকে ৫,০০০ টাকা দিতে হবে।
তো এইটা মেনলি এখানে অপশনটা আছেই, আপনারা এখান থেকে এটা চেঞ্জ করে নিলে হয়ে যাবে। যদি রেগুলার মিনিমাম ট্যাক্স আর একটা হলো যে এই যে ফার্স্ট টাইম বা নিউ, তাহলে তাকে এই 1000 টাকা এখানে দিতে হবে। 46,500 টাকাও যদি তার মান্থলি ইনকাম হয়, তার কিন্তু মানে কোনো কর্তনের প্রয়োজন নাই। এটা আমাদের বোধ যারা যে চাকরিজীবী এবং যে HR দুইজনকে এটা মনে রাখতে হবে। এটা মহিলার ক্ষেত্রে, এটা তো আমরা একটা পুরুষ এখানে সিলেকশন, মহিলার ক্ষেত্রে কিন্তু এটা আরও বেশি আসতেছে না, ঠিক আছে। প্রায় দেখা যাচ্ছে যে একটা পুরুষের ক্ষেত্রে 46,500 এবং মহিলার ক্ষেত্রে 52,000 টাকার মতো যদি মান্থলি কারো ইনকাম থাকে, তার কিন্তু কর্তনের প্রয়োজন নাই। এটা হলো আমরা প্রথম বুঝলাম। এখন দ্বিতীয় আমরা যেটা বুঝবো, এখন দেখেন এখন সর্বোচ্চ যে ফেসিলিটিসটা সেটা আমি আগে বলি। সর্বোচ্চ ফেসিলিটিসটা হচ্ছে আমরা জানি কি 5 লক্ষ টাকা 3 ভাগের 1 ভাগ মানে টোটাল ইনকামের, এটা কিন্তু আমি প্রাইভেটে দেখাচ্ছি। এখানে আমরা কি জানি 3 ভাগের 1 ভাগ মানে মোট ইনকামের বা 5 লক্ষ টাকা যেটা লোয়ার সেটাই তার করমুক্ত আয়, ঠিক আছে, বাকিটা তার করযোগ্য আয়। তাহলে এখন 3 ভাগের 1 ভাগ বা 5 লক্ষ, তার মানে একজনকার এই যে নতুন যে সুবিধাটা দিল 4.5 লক্ষ টাকার জায়গায় 5 লক্ষ টাকা, এটার মিনিংটা আমি বলি। আগে 13,50,000 হলে সর্বোচ্চ যে করমুক্তির সুবিধা 4.5 লক্ষ সেটা পাওয়া যেত। আর এইটা এখন যাদের ইনকাম সব কিছু মিলে 15, সব কিছু মিলে কিন্তু স্যালারি থেকে, বেতন থেকে, চাকরি থেকে 15 লক্ষ টাকা, তারা কিন্তু সর্বোচ্চ করমুক্তির যে বেনিফিট সেটা কিন্তু পাবে, ঠিক আছে। এটা একটা সুবিধা, যাদের 15 লক্ষ টাকা পর্যন্ত আছে পাবে। বাট তারপরে যদি বেড়ে যায় সেক্ষেত্রে আর ওই সেম আপনার যতই বাড়ুক না কেন আপনার 5 লক্ষ উপরে আপনি আর মুক্তি পাবেন না, পুরোটাই আপনার করযোগ্য আয় হবে। তাহলে এটা একটা আমরা বুঝলাম যে 15 লক্ষ টাকা পর্যন্ত এই যে বেনিফিটটা আছে সেটা পাওয়া যায়। তাহলে কারো যদি ইনকাম, আমরা যদি সব খাত মিলে, আমি শুধু একটা খাতে ইনপুট দিচ্ছি, অন্যান্য খাতেও তো দেওয়া যায়। আমি দেখি এখানে 15 লক্ষ টাকা যদি কারো ইনকাম হয় তাহলে দেখাচ্ছে 78,000 টাকা তার, এই যে আমরা 15 লক্ষ থেকে 5 লক্ষ যাওয়ার পর যে সর্বোচ্চ করমুক্তির বেনিফিট পেয়েছে, 5 লক্ষ যাওয়ার পর তার 78,750 টাকা তার কর আসতেছে, ঠিক আছে। আমি রিবেট টিবেটগুলো আপাতত ক্যালকুলেশন করতেছি না। তো এই ক্ষেত্রে আমাদের এইখানে যে স্ল্যাবগুলো আছে নতুন স্ল্যাব অনুযায়ী এইভাবে সব হিসাব এখানে হয়েছে। প্রথম 3.5 লক্ষের জন্য 0, পরের 3 লক্ষর জন্য পর্যন্ত 10%, তারপরে যত বাড়বে ওই হিসাবে কিন্তু এখানে বাড়ার স্ল্যাবগুলো দেয়া আছে হিসাবের জন্য। প্রথমে 3 লক্ষ পর্যন্ত 10, 4 লক্ষ পর্যন্ত 15, 5 লক্ষ পর্যন্ত 20, পরের 20 লক্ষ দেওয়া আছে হলো 25, এবং ব্যালেন্স যা থাকবে তার জন্য হলো 30%। সো এই 30% রেটে কখন যায় আমরা দেখেছিলাম প্রায় 43 লক্ষ টাকার উপরে যার ইনকাম তাদের কিন্তু সর্বাধিক পরিমাণ ১ লক্ষ টাকার জন্য 30% পর্যন্ত দিতে হবে, কারো যদি ইনকাম ৪৩ লক্ষ টাকার বেশি হয়। এই স্যালারিগুলো তো আপনারা চাইলে ইন্ডিভিজুয়ালি বসাবেন, আমি একটু ইন্ডিভিজুয়ালি বসাই এখন একটু দেখাবো। তারপর ইনসেন্টিভ পেয়েছে মনে করেন, যাই হোক আমরা জানি বেসরকারির ক্ষেত্রে আপনি যাই পান পুরোটাই আপনার কি ভাগ যোগ হয়ে তারপর ভাগ হবে। ওকে, ১৫,৪০,০০০, এখন পর্যন্ত আমরা ১৫,৪০,০০০ এখানে আমরা ইনপুট দিয়েছি। রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ডের একটা এটা থাকেই ম্যাক্সিমামের, সো এটাতে আমি একটু দিয়ে কিছু বুঝাবো। এই যে কন্ট্রিবিউশন টু রিকগনাইজ ফান্ড, এখান থেকে মনে করেন তাহলে এই টোটাল আপনার হলো ১৬,২০,০০০। তো আপনার হিসাবটা ওইভাবে হবে, ১৬,২০,০০০ থেকে ৩ ভাগের ১ ভাগ বা ৫ লক্ষ বাদ দেওয়ার পর ১১,২০,০০০ টাকা। এরকম যদি কারো ইনকাম হয়, আমরা এখানে যে স্ল্যাব আছে স্ল্যাবে ফেলানোর পর আসতেছে হলো ৯৯,০০০ টাকা, তার আরোপযোগ্য কর হচ্ছে ৯৯,০০০ টাকা। ৯৯,০০০ টাকা এখানে কর আসছে। তো এখন আমরা রিবেটের যে হিসাবটা সেখানে একটা কিন্তু চেঞ্জ আসছে, আমি এখন সেই চেঞ্জটা সম্পর্কে বলবো। তো তাকে তো দিতে হতো ৯৯,০০০ টাকা, যদি তার অন্য কোনো ইনকাম না থাকে, এটাই যদি তার ইনকাম হয়, অন্য কোনো ইনকাম নাই, শুধু স্যালারি থেকে ইনকাম আছে, তাহলে তাকে এই যে ৯৯,০০০ টাকা তাকে গ্রোস ট্যাক্স বিফোর রিবেট আসতেছে। এবং রিবেট হিসেবে সে কি করেছে, ওই যে রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ডের জন্য যা দিয়েছিল তার ডাবল হয়েছে। এখানে ১ লক্ষ, ওখানে দিয়েছিল ৮০,০০০, এখানে ১,৬০,০০০ হয়েছে, ডাবল হয়েছে। এটার জন্য সে রিবেট পেয়েছে হলো ২৪,০০০ টাকা, ঠিক আছে। তো রিবেটের হিসাবের নিয়ম যেটা ছিল, নিয়মটা ওইটাই আছে, একটু চেঞ্জ আসছে, আমি সেটা আপনাদেরকে বলতেছি। সেটা হলো এই যে এখানে আগের যে নিয়মটা ছিল যে এখানে এই যে মিনিমাম ট্যাক্সটা যেটা, সেটা কি বাদ যেত, মানে এক্সক্লুডেড ছিল, এখন এই নিয়মটা নাই, ঠিক আছে। তার মানে আপনি আপনার যে আয়ের যে 3% বলা হতো, এই 3%টা যে আপনার করযোগ্য আয়ের 3% বলা হতো, এই করযোগ্য আয় বলতে এখন আগে এই যে ন্যূনতম করটাকে এক্সক্লুড করা হতো, এখন ওইটাকে ইনক্লুড করা হয়েছে, ঠিক আছে। যে না, ন্যূনতম করের আয়টাও আপনার করযোগ্য আয়। তাহলে ওইটা যখন করযোগ্য আয় হবে, তাহলে কি আপনি আগে সাপোজ আপনার ফিনান্সিয়াল অ্যাসেট যে বিভিন্ন থাকে, সাপোজ আপনার ডিপিএস ছিল ৫০,০০০ টাকা পেয়েছিলেন, এই ৫০,০০০ টাকা কিন্তু করযোগ্য স্যালারির যে আয়টা তার সাথে যোগ হতো না, যোগ হয়ে 3% হতো না, শুধু স্যালারিটাই হয়ে 3% হতো। এখন এই ৫০,০০০ টাকা যদি আপনার ন্যূনতম করের কোনো আয় থাকে, যেমন ডিপিএস থেকে, এফডিআর থেকে বা অন্য কোনো ইন্টারেস্ট পেয়ে থাকেন, সেটা যোগ হবে, ন্যূনতম করেরগুলো হবে, বাট চূড়ান্তগুলো হবে না। সাপোজ সঞ্চয়পত্রটা এই আপনার করযোগ্য আয় হিসেবে যোগ হবে না, বা জমি বিক্রিটা হবে না, এটা নিয়ে একটা নিয়ম আছে। এই যে এখানে ন্যূনতম কর শব্দগুলো প্রতিস্থাপিত হয়েছে, এখানে যোগ হয়েছে যে অংশীদারি ফার্মের যে আয়টা হবে এবং চূড়ান্ত কর দায়, এগুলো কি হবে, এগুলো আপনার করযোগ্য আয় থেকে বাদ যাবে।
আর ন্যূনতম করটা এখন যোগ হচ্ছে, ঠিক আছে, হয়ে মেনলি আপনার করযোগ্য আয়ের যে 3% সেটা ক্যালকুলেশন হবে। তাহলে এখানে সেমভাবে ক্যালকুলেশন হয়ে আমরা দেখলাম যে আমাদের করযোগ্য আয়, তো এখানে তো অন্য কোনো আমাদের ইনপুট নাই, এই পুরোটাই আমাদের করযোগ্য আয় ছিল 11,20,000, আমাদের এই যে 5 লক্ষ টাকা যাওয়ার পর সেটার উপরে 3% হারে আমরা দেখলাম যে আমাদের আসে হলো 33,000। বাট বিনিয়োগ এখানে যেহেতু আমাদের এনার সব ক্ষেত্রে বিনিয়োগগুলো নাই, স্যালারি কর্তনটা আমরা দেখাচ্ছি শুধু, তো এখানে এমপ্লয়ার যে 80,000 দিয়েছিল এই হচ্ছে 24,000 টাকা রেয়াত পেয়েছিল, ঠিক আছে। রেয়াত পাওয়ার পর তার আসতেছে হলো যেটা আসছিল আগে 99,000 থেকে 24 বাদ দিলে তার 75,000 টাকা net tax after tax rebate এটা দিতে হতো, ঠিক আছে। তো এখন বিষয়টা হলো যে 75,000 আর হলো এখানে থাকতেছে 99,000। তো এইচআর এখন কোনটাকে কনসিডার করবে? দেখেন ইনি এনার যে ইনকামটা একটু বুঝবেন সবাই, যে এনার যে করযোগ্য আয় 11,20,000, এটার যে 3% করলে দেখা যাচ্ছে যে 33,000 টাকা পর্যন্ত সে রিবেট পেত। বাট রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ডের আন্ডারে যদি এইচআর ক্যালকুলেশন করে যে না, উনি তো এখানে উনি আর কোথাও ইনভেস্ট করবে না, আমরা ধরে নিলাম, করে না করে এটা তো রিস্কের বিষয়। আমরা 24,000 সে রিবেট পাচ্ছে, 24,000 টাকা বিয়োগ করে 75,000-এর উপর তাকে আমরা মান্থলি কর্তন করব, ঠিক আছে। এটা এইচআর করতে পারে। অনেক এইচআর আবার সেটা করবে না, অনেক এইচআর যেটা করবে যে 33,000 যেটা আছে, শুধু অন্য কিন্তু আর্থিক পরিসম্পদ থেকে আয়গুলো এখানে কনসিডার না করে শুধু তারা যেটা কনসিডার করলো যে এই 33,600 যেটা আছে সর্বোচ্চ যেটা সে পেতে পারতো, কেননা আমরা জানি তিনটার মধ্যে যেটা সর্বোচ্চ 33,600 টাকা সে বিয়োগ করে নিয়ে যা আসে সেখান থেকে সে 12 দিয়ে ভাগ করে সে করে ফেলতে পারে, যে প্রতি মাসে ওইটা কাটতে পারে। তো এখন আমার পরামর্শ থাকবে এবং এইচআরের যারা এই ভিডিওটা দেখছেন, এইচআরের যারা এই ভিডিওটা দেখছেন তারা সর্বোচ্চ পরিমাণ রেয়াত যেটা আছে, কেননা ওই ব্যক্তির তো আবার সে ইনভেস্ট করতে পারে। ইভেন আপনাদেরও পরামর্শ দেওয়া উচিত যে তারা যেন এই খাতগুলাতে ইনভেস্ট করে, এই যে এখানে যে খাতগুলো আছে এগুলাতে যেন রিবেট পাওয়ার খাতগুলোতে ইনভেস্ট করলে সে কম পাবে। সে রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ড থেকেই মেনলি প্রায় দেখা যায় 60-70% কাভার হয়ে যায়, রিবেটের পাওয়া যায়, বাকিটার জন্য ইনভেস্ট করতে হয়। তো সে এই খাতগুলোতে ইনভেস্ট করবে, এটা একটা পরামর্শ দিতে পারে।
তাহলে এখানে মান্থলি টিডিএস কত কাটবে? তাহলে দেখা যাচ্ছে যে রিবেটের পর 75,000, তাহলে আমরা জাস্ট এখানে দিয়ে যদি রিবেট কনসিডার করে এই 75 ডিভাইডেড, তাহলে 6,250 টাকা কাটবে। যদি একজনকার টোটাল বেতন থেকে ইনকাম প্রায় 16 লক্ষ টাকা সামথিং হয়, 16,20,000 টাকার মতো হয়, তাহলে তার কাটবে হলো 6,250 টাকা। আর যদি এইচআর যদি এই যে রিবেটটা কনসিডার না করে তাহলে কি করবে? অবশ্যই যাদের রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ডের যারা অথরাইজড যেসব কোম্পানি, তারা রিবেটের ক্যালকুলেশন মানে অ্যাটলিস্ট প্রভিডেন্ট ফান্ডের যেটা আছে সেটা কনসিডার করে। তাহলে যদি কনসিডার না করে তাহলে কি হবে? কনসিডার করলে তো 6,250 টাকা করে কাটবে। আর যদি না করে তাহলে এই যে 99,000 আমরা যেটা দেখলাম এইটা ডিভাইডেড 12, 8,250 টাকা পার মান্থ কাটবে। 16,20,000 টাকার মতো যদি কারো ইনকাম হয় তাহলে এই যে একটা হবে মান্থলি টিডিএস কনসিডারিং রিবেট 6,250 আর উইথাউট কনসিডারিং রিবেট 8,250, ঠিক আছে। এখন যে আরেকটা জিনিস এখানে আছে, দুইটা জিনিস কনসিডার করতে বলবেন। একটা হলো যে গত বছরে লাস্ট ইয়ারের কিন্তু আপনার কিছু এক্সেস আপনি পেমেন্ট করেছেন, লাস্ট ইয়ার এক্সেস পেমেন্ট করেছেন, কেননা হঠাৎ করেই এই কিছুদিন আগেই আমরা জানি কি 4.5 লক্ষ টাকা যেটা ছিল সেইটা হয়ে গেছে হলো আপনার 5 লক্ষ টাকা, ঠিক আছে। সো সবাই কিন্তু, সব এইচআরই কিন্তু 4.5 লক্ষ টাকা ধরেই কিন্তু আপনার টিডিএস করেছে। তো আমার মতে লাস্ট ইয়ারের এক্সেস থেকে আপনি এখানে 2,500 টাকার মতো একটা ব্যাক পাবেন, ঠিক আছে। এটা একটা কনসিডার করতে হবে। আর একটা হলো যে নতুন যে আমাদের যে নিয়মটা আসছে সেটা হলো যে কোনো ইনকাম যদি থাকে সেটাও কিন্তু আপনার ওই যে করযোগ্য আয়ের ওখানে যোগ হচ্ছে, তাহলে সেটা যদি হয় সেটার আমি একটু ইম্প্যাক্টটা দেখাই। তাহলে এখানে আমরা ধরলাম যে একজনকার এফডিআর জমা রেখে সে 20 লক্ষ টাকা, সরি 20,000 টাকা সে এখানে মুনাফা পেয়েছে, ডিপিএস থেকে সে আরও 30,000 টাকা মুনাফা পেয়েছে, ঠিক আছে। উপরে দেখবে এখানে তাহলে দেখা যাচ্ছে এই যে 50,000 টাকা বাড়াতে যেখানে আগে করযোগ্য ছিল 99,000 আর রেয়াত ছিল 24,000, সো কর রেয়াতের পরিমাণ ছিল 24,000, যেহেতু এখানে 24,000 ছিল কর রেয়াতের পরিমাণ, কেননা ওই যে নিম্ন আমরা এটা এখানে আসি, তাহলে এই 50,000 টাকা বাড়াতে তাহলে দেখা যাচ্ছে এখানে তার আগে যেটা ছিল হলো এইটা ছিল, আমরা দেখছিলাম কত ছিল এই 50,000 অ্যাড করার আগে আমরা দেখেছিলাম, যদি আমরা এই দুটো অ্যাড না করি তাহলে এখানে ছিল 33,600। তো আমরা যদি 50,000 টাকা যদি এখানে আমরা ফিনান্সিয়াল অ্যাসেট হিসাবে যদি ইনকাম করে থাকি, ডিপিএসে এখানে 30 আর এফডিআর 30,000, আর যদি আমরা ডিপিএসে এখানে যদি 20,000 করি তাহলে দেখা যাচ্ছে যে এটা বেড়ে আমার এটা কত 33,600 থেকে প্রায় 1,500 টাকার মতো 50,000-এ, যেহেতু আমরা 3% আমরা তো জানি হিসাব, সো 50,000-এ 3% বাড়ছে, মানে ওই আপনার সামথিং 1,500 টাকার মতো বেড়ে আপনি 35,100 টাকা পর্যন্ত কিন্তু এখন আপনি রিবেট পেতেন। যদিও এখানে যেহেতু আর অন্য জায়গায় ইনভেস্টমেন্ট দেখানোর নাই, 24,000 আছে। তো সেটা যদি হয় আর আপনি যদি পুরোটাই যদি আপনি ইনভেস্ট করেন প্রতি 35,000 টাকার যদি আপনার 35,100 টাকার যে রিবেট পাওয়ার সর্বোচ্চ লিমিট সেটা যদি আপনি পান, সাপোজ আপনি একটা সঞ্চয়পত্র করেছেন বা আপনার ডিপিএস থাকে ম্যাক্সিমামেরই, আমি ডিপিএসটাই দেখাচ্ছি। সাপোজ একজন ডিপিএস ইনভেস্টমেন্ট এই বছর করেছে 60,000 টাকা, বা আমরা জানি ডিপিএসে তো ম্যাক্সিমাম 1,20,000 হয়। সাপোজ এই ব্যক্তি ডিপিএস তার ছিল 60,000, এখন 33,000 হয়ে গিয়েছে অটোমেটিক, ঠিক আছে, বেশি পেয়েছে। আমরা এখানে আসি, দেখেন এই 33,000 হয়েছে, তার মানে 60,000 না, তাকে ক্যালকুলেশন করা আরেকটু বেশি করলে কিন্তু সে ম্যাক্সিমামটা পেত। তো এই ব্যক্তি যদি সাপোজ আমরা ধরে নেই যে সেইখানে ইনভেস্ট করেছে এই বছরে 1,20,000 টাকাই সে ক্যালকুলেশন করে নিয়ে ইনভেস্ট করেছে, তাহলে দেখা যাচ্ছে যে সর্বোচ্চ যেটা সেই রিবেটটাই কিন্তু সে পাবে। এখন তার বিনিয়োগ কিন্তু বেশি হয়ে গিয়েছে, ঠিক আছে, এখন কিন্তু দেখা যাচ্ছে সে 42,000 টাকা পর্যন্ত রিবেট পাওয়ার মতো ইনভেস্টমেন্ট করেছে, বাট তার করযোগ্য আয়ের যেটা আছে সেটা এখানে যদি আমরা কনসিডার করি 35,100, তো যেটা মিনিমাম আমরা জানি সেটাই নেবে। তো 35,100 টাকা এখানে সে রিবেট পেয়ে এখন তাকে দিতে হচ্ছে হলো 63,900 টাকা। তো এখন এই 63,900 টাকা যদি হয় তাহলে এখন দেখতেছি আমার মান্থলি কনসিডারিং এখন তারা কাটবে হলো 5,325 টাকা। 5,325 টাকা তার যদি রিবেট ম্যাক্সিমামটা কনসিডার করে কাটে, তাহলে সে যদি, যেহেতু এইচআর এটা অবশ্য কনসিডার করবে না যে আপনি আগের যেটা আছে 6,000 যেটা বললাম 6,250 টাকাই কেটে রাখবে। সো এইটাও যদি কনসিডার করে 2,500 টাকায় যদি আবার সে আমরা 12 দিয়ে ভাগ করি, কম কিন্তু তাকে কর্তন করতে হতো, ঠিক আছে। তো এই হলো হিসাবটা, এভাবেই কিন্তু আপনার ক্যালকুলেশনটা হবে। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিওতে আমি শুধু রিলেটেড যে চেঞ্জগুলো হয়েছে এই ভিডিওতে শুধু সেগুলো নিয়ে আমি এখানে আলোচনা করলাম। সো রিলেটেড এইবার অনেক কিন্তু চেঞ্জ আসছে, ঠিক আছে। আমি রেগুলারলি আরও ভিডিও করব। আপনারা যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আশা করি আমাদের চ্যানেল থেকে আপনি ভিডিও দেখে নিজে নিজে আয়কর রিটার্ন সাবমিট করতে পারবেন অনলাইনে ই-রিটার্নের মাধ্যমে। সো সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।